গতকালকে আরও চারজনকে আমরা গ্রেপ্তার করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে যারা ওই দুজন এবং তারা এই গ্রুপে তারা এই গাজাগুলি মানে বিহারে নিয়ে যেতে চেয়েছিলো তো তারাও কালকে রানী কমলাবতী করে যাওয়ার প্ল্যান করেছিল তাদেরকে জিজ্ঞাসা করে যা জানলাম তো তারা চারজনের মধ্যে হলেন বিকাশ কুমার একজন যিনি লকাশরাই ডিস্ট্রিক্টের বাসিন্দা বিহার এবং আরেকজন হলেন কিশান কুমার রাউত উনি মঙ্গের আই ডিস্ট্রিক্ট বিহার আর একজন গৌতম কুমার উনি বাগেশুরাই এবং সুশীল কুমার বাগেশ্বরাই ডিস্ট্রিক্ট তারা প্রত্যেকেই বিহারের বাসিন্দা তো তাদেরকে আজকে আমরা মোহামান্না আদালতে প্রেরণ করেছি এবং পুলিশের মানা চেয়েছি এবং তারা কোন জায়গা মানে তারা কিসের কাজ করতো তারা অ্যাকচুয়ালি যে দেওঘর এক্সপ্রেস ছিল এটার মধ্যে তারা পেন্ট্রি বয় হিসেবে কাজ করতো যে যা মোবাইল ক্যাটার হিসেবে তারা বিভিন্ন মানে খাওয়া দাওয়া গুলি সার্ভ করত এবং তাদেরকে রিমান্ড চাওয়া নেই হ্যাঁ তাদেরকে রিমান্ড চাওয়া হয়েছে।